Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। কারণ এখানে আমরা বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমরা তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
তো চলো শুরু করা যাক আজকের আমাদের ভিডিওর ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, মায়ানমারের পূর্ব নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। সঠিক অ্যান্সার তোমরা যদি জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। তো চারটি অপশান দেওয়া আছে, নিপ্পন, ব্রহ্মদেশ, সিংহল এবং মালয়। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে Brahmadesh. Option B is the right answer. মায়ানমারের পূর্ব নাম হলো ব্রহ্মদেশ বা বার্মা। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে নিপ্পন, এই নিপ্পন হলো জাপানের পূর্ব নাম। ওকে, এবং সিংহল, সিংহল হলো শ্রীলঙ্কার পূর্ব নাম এবং মালয় হলো মালয়েশিয়ার পূর্ব নাম। তো ফ্রেন্ডস এর সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, কলকাতার পূর্ব নাম কি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Alingarh. Okay, option C is the right answer, Alinagar. Okay, এবং এর সাথে সাথে তোমরা মনে রাখবে ইন্দ্রপ্রস্থ, এই ইন্দ্রপ্রস্থ হলো দিল্লির পূর্ব নাম। ওকে, দিল্লির পূর্ব নাম হলো ইন্দ্রপ্রস্থ। এবং মহীশূর, এই মহীশূর হলো কর্ণাটকের পূর্ব নাম এবং তক্ষশিলা হলো কাশ্মীরের পূর্ব নাম। ওকে, এবং এর সাথে সাথে আরও কিছু পয়েন্ট মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। যেমন ভারতবর্ষের পূর্ব নাম কি? ভারতবর্ষের পূর্ব নাম হলো জম্মু দ্বীপ। ওকে, তাছাড়াও রয়েছে অনেক প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। রাজস্থানের পূর্ব নাম কি? মুম্বাইয়ের পূর্ব নাম কি? বাংলার পূর্ব নাম কি? ওকে, তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? এই প্রশ্নটা মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং আজকে এই ভিডিওগুলোতে আমরা যতগুলোই প্রশ্ন নিয়ে এসেছি এই প্রশ্নগুলো তোমাদের কোনো না কোনো এক্সামে এসেছিল। ওকে, তার জন্য বলছি মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই নোট করে রাখো। এবং আজকের এই ভিডিও তোমরা যদি ফ্রি পিডিএফ পেতে চাও, ডিসক্রিপশানে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে তোমরা পিডিএফ পেয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ওয়াল স্ট্রিট, এটি হচ্ছে New York. Option B is the right answer, new ইয়র্কে অবস্থিত।
এই ওয়াল স্ট্রিট এটি হলো নিউ ইয়র্ক শহরের একটি বিখ্যাত সড়ক ও স্টক এক্সচেঞ্জের প্রধান কেন্দ্র। ওকে, এবং এখান থেকে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। প্রশ্নটা হলো দালাল স্ট্রিট। ওকে, দালাল স্ট্রিট কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, দালাল স্ট্রিটের কথা যদি বলা হয়, প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে মুম্বাইতে অবস্থিত দালাল স্ট্রিট। ওকে, মুম্বাই শহরের একটি বিখ্যাত সড়ক ও বোম্বে স্টক এক্সচেঞ্জের প্রধান কেন্দ্র হলো দালাল স্ট্রিট। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা এজেন্সি? তো ফ্রেন্ডস, এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট করে জানাও। অপশান এ দেওয়া আছে র, অপশান বি আছে সিআইএ, অপশান সি আইএসআই এবং অপশান ডি দেওয়া আছে মোসাদ। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা হলো, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি সিআইএ। ওকে, এবং এই সিআইএর ফুল ফর্ম হলো সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি হলো সিআইএর ফুল ফর্ম এবং এটি হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা এজেন্সি। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে আমেরিকা যুক্তরাষ্ট্রের আর কোন কোন গোয়েন্দা এজেন্সি আছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। একে হচ্ছে এফবিআই। এফবিআইয়ের ফুল ফর্ম হচ্ছে ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এটি হলো আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। তাছাড়াও রয়েছে ডিআইএ। ডিআইএর ফুল ফর্ম হচ্ছে ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি, এটাও হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে সাথে তোমরা দেখে নাও র। এই র এর হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা এবং রয়ের ফুল ফর্ম হলো রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইংস এবং এই রয়ের হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে এবং বর্তমানে রয়ের নিউ ডিরেক্টর আছে সামন্ত গোয়েল এবং প্রতিষ্ঠা হয় র 1968 খ্রিস্টাব্দে। ওকে, এই পয়েন্টগুলো জেনে রাখবে র সম্বন্ধে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তাছাড়া দেখো আইএসআই, আইএসআই হচ্ছে ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, এটি হচ্ছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা। এবং লাস্টে দেখো মোসাদ, মোসাদ হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? তোমাদের পরীক্ষাতে অনেকবার এসেছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে মোসাদ। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলোও জেনে রাখো। নেক্সট প্রশ্ন দেখো, 5 নাম্বার প্রশ্ন, ইউরোপে রুগ্ন মানুষ কাকে বলা হয়? তো ফ্রেন্ডস এখানে চারটি অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সার ফটাফট নিচে কমেন্ট করে জানাও। থাইল্যান্ড, ভুটান, সুইজারল্যান্ড এবং তুরস্ক। তো ইউরোপে রুগ্ন মানুষ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি। যারা যারা অপশান ডি তুরস্ক করেছে সঠিক উত্তর হবে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। Option D is the right answer. তার সাথে সাথে তোমরা মনে রাখবে ইউরোপের ক্রীড়াভূমি বা খেলার ময়দান বলা হয় সুইজারল্যান্ডকে। ওকে, এবং এখানে দেখে নাও থাইল্যান্ড, থাইল্যান্ডকে কি বলা হয়? শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে, এবং ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে নাও। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, লীলা শেঠ এবং কোনোটিই নয়। তো এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হবে, নিচে কমেন্ট করে জানাও। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজ্যপাল, ভারতবর্ষের প্রথম মহিলা রাজ্যপাল, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Sarojini Naidu. Option B is the right answer. Okay, এবং এই সরোজিনী নাইডু উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? মহিলা মুখ্যমন্ত্রীর কথা যদি বলা হয় সঠিক অ্যান্সার হয়ে যাবে সুচেতা কৃপালিনী, এবং তিনি উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন। ওকে, এবং যদি বলা হয় প্রথম প্রধানমন্ত্রী, সঠিক অ্যান্সার হয়ে যাবে ইন্দিরা গান্ধী। ওকে, ইন্দিরা গান্ধী, এবং তিনি 1966 খ্রিস্টাব্দে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং মহিলা প্রধানমন্ত্রী। এবং যদি বলা হয় লোকসভার অধ্যক্ষ প্রথম মহিলা কে ছিলেন? মীরা কুমার। রাষ্ট্রপতি মহিলা কে ছিলেন? প্রতিভা পাতিল। তো এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। এবং লীলা শেঠ, তো লীলা শেঠ কে ছিলেন? ভারতের হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতি ছিলেন লীলা শেঠ। ওকে, তো তার সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 7 নাম্বার প্রশ্ন। 7 নাম্বার প্রশ্ন হলো বিসিজি কোন রোগের সাথে যুক্ত? বিসিজি এটি হচ্ছে কোন রোগের সাথে যুক্ত? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে যক্ষা। Option A is the right answer. তো যারা যারা অপশন এ করেছো সঠিক উত্তর হবে। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ডিওটি, এটি কোন রোগের সাথে সম্পর্কিত? তো এই প্রশ্নেরও সঠিক অ্যান্সার হয়ে যাবে যক্ষা। ওকে, এবং এগুলি সবই হচ্ছে এক একটি টিকা, বিসিজি হচ্ছে একটি টিকা। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে কুষ্ঠ, কুষ্ঠ কিসের সাথে যুক্ত? তোমাদের পরীক্ষাতে আসতে পারে এমডিটি। ওকে, এটি হচ্ছে একটি টিকা, এটি হচ্ছে কুষ্ঠের সাথে সম্বন্ধিত। তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ওপিভি, ওপিভি কিসের সাথে যুক্ত? সঠিক অ্যান্সার হয়ে যাবে পোলিও। ওকে, এবং এগুলি হচ্ছে একটি টিকা, এবং ওপিভির ফুল ফর্ম মনে রাখবে ওরাল পোলিও ভ্যাকসিন, এটি হচ্ছে পোলিও রোগের সাথে সম্বন্ধিত। নেক্সট প্রশ্ন দেখো, 8 নাম্বার প্রশ্ন, মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, নিচে কমেন্ট করে জানাও রাইট অ্যান্সার কী হবে। মানুষের সবচেয়ে বড় অঙ্গের কী নাম? ভেরি গুড, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ ত্বক। মানুষের সবচেয়ে বড় অঙ্গের নাম হলো ত্বক। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে যকৃৎ, যকৃৎ বা লিভার এটি হচ্ছে মানুষের সবচেয়ে বড় গ্রন্থি। ওকে, এবং ফিমার হলো মানুষের সবচেয়ে বড় অস্থি এবং স্টেপিস হলো মানুষের সবচেয়ে ছোট্ট অস্থি। তো তার সাথে পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, মিনামাটা রোগ কিসের প্রভাবে হয়? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ পারদ। মিনামাটা রোগ পারদের প্রভাবে হয়। Option A is the right answer. তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ক্যাডমিয়াম, এই ক্যাডমিয়ামের প্রভাবে হয় ইটাই ইটাই রোগ। ওকে, ক্যাডমিয়ামের প্রভাবে হয় ইটাই ইটাই রোগ। এবং আর্সেনিকের প্রভাবে হয় মিজরেখা রোগ বা ব্ল্যাক ফুড ডিজিজ রোগ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বালির সংকেত কি? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে। বালির সংকেত হলো SiO2। Option C is the right answer, SiO2 হলো বালির সংকেত। ওকে, এবং তার সাথে সাথে আমি বলে দিচ্ছি C2H4 এটি হলো ইথিলিনের সংকেত, মাস্টার্ড গ্যাস, এবং CHCl3 এটি হলো ক্লোরোফর্মের সংকেত, এবং C2H2 হলো অ্যাসিটিলিনের সংকেত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি চেতনানাশক রূপে ব্যবহৃত হয়? তো ফ্রেন্ডস চারটি অপশান দেওয়া আছে, ইথিলিন, ক্লোরোফর্ম, অ্যাসিটিলিন এবং কোনোটিই নয়। তো চেতনানাশক রূপে ব্যবহৃত হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে chloroform. Okay, option B is the right answer. এবং এই ক্লোরোফর্মের সংকেত হলো CHCl3। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে অবস্থিত একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম কি, মানে কোনটি? তো চারটি অপশান দেওয়া আছে, রবীন্দ্রভারতী, বিশ্বভারতী, যাদবপুর এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। তো সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও, রাইট অ্যান্সার কী হবে। ভেরি গুড, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে Visva Bharati. Okay, option B is the right answer. Visva Bharati হলো একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যা পশ্চিমবঙ্গে অবস্থিত। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, অ্যাপিজুটিক আলসারেটিভ কাদের রোগ? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং তোমাদের পরীক্ষাতে এই ধরনেরও প্রশ্ন আসে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অ্যাপিজুটিক আলসারেটিভ, এটি হচ্ছে মাছের রোগ। Option A is the right answer. তো যারা যারা অপশন এ করেছো সঠিক অ্যান্সার হবে। তার সাথে ফ্রেন্ডস তোমরা জেনে রাখো, হাঁস এবং মুরগির রোগের নাম কি? রানীক্ষেত। ওকে, রানীক্ষেত তোমাদের পরীক্ষাতে আসে, রানীক্ষেত কাদের রোগ? এটি হবে হাঁস এবং মুরগির রোগ হলো রানীক্ষেত। ওকে, পরবর্তী প্রশ্নটি দেখো 17 নম্বর প্রশ্ন, ভারতের আইনস্টাইন কাকে বলে? তো ফ্রেন্ডস চারটি অপশন দেওয়া আছে, সমুদ্রগুপ্ত, নাগার্জুন, সিএ প্যান্ট্রুস এবং কোনোটিই নয়। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারতের আইনস্টাইন বলা হয় নাগার্জুনকে। Option B is the right answer. তার সাথে ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন।
নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, বীরেন্দ্রনাথ শাসমল কি নামে পরিচিত? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। দীনবন্ধু, দেশপ্রাণ, দেশবন্ধু এবং দেশপ্রাণ দুবার লেখা হয়ে গেছে, আমি এটা লিখে দিচ্ছি দেশরত্ন। ওকে, দেশরত্ন। তো এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাবে বীরেন্দ্রনাথ শাসমল দেশপ্রাণ নামে পরিচিত। Option B is the right answer. যারা যারা অপশান বি করেছে সঠিক অ্যান্সার হবে। ওকে, তো ফ্রেন্ডস তার সাথে তোমরা মনে রাখবে দীনবন্ধু, দীনবন্ধু হচ্ছে সিএফ অ্যান্ড্রুজকে বলা হয় দীনবন্ধু। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে দেশবন্ধু, চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত। এবং যদি বলা হয় দেশরত্ন, দেশরত্ন হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ দেশরত্ন বা অজাতশত্রু নামে পরিচিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের শিক্ষকের কি নাম? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার কী হবে? প্লেটো, সেলুকাস, ফিলিপ এবং এরিস্টটল। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, এরিস্টটল। আলেকজান্ডারের শিক্ষকের নাম হলো এরিস্টটল। নেক্সট প্রশ্ন দেখো, 17 নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম বিন্দু হল? তো চারটি অপশান দেওয়া আছে, কন্যাকুমারী, ইন্দিরা পয়েন্ট, আন্দামান এবং কোনোটিই নয়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, ইন্দিরা পয়েন্ট। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট। নেক্সট প্রশ্ন দেখো, 18 নম্বর প্রশ্ন, সমুদ্রের জলের পিএইচ মান কত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে পিএইচ মান সম্বন্ধে প্রশ্ন আছে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সমুদ্রের জলের পিএইচ মান হলো 7.5 থেকে 8.4। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। ওকে, এবং এর সাথে সাথে তোমরা মনে রাখবে পতিত জলের পিএইচ মান কত? পাতিত জলের পিএইচ মান হলো 7। ওকে, পাতিত জলের পিএইচ মান হলো 7। এবং সাধারণ জলের পিএইচ মান কত? সাধারণ জলের পিএইচ মান হলো 6.5 থেকে 8.4 হচ্ছে সাধারণ জলের পিএইচ মান। ওকে, তো এখানে তিনটি প্রশ্ন বেরিয়ে গেল। সমুদ্রের জলের পিএইচ মান হলো 7.5 থেকে 8.4 এবং পাতিত জলের পিএইচ মান হলো 7 এবং 6.5 থেকে 8.4 হচ্ছে সাধারণ জলের পিএইচ মান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কি? এসআই ইউনিটে বলের একক, এই প্রশ্নের সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও। Option A is the right answer, Newton. Okay, SI পদ্ধতিতে বলের একক হলো নিউটন। এবং তার সাথে সাথে এখানে অপশানগুলো দেখে নাও। এসআই পদ্ধতিতে শক্তির একক হলো জুল। ওকে, এবং এসআই পদ্ধতিতে ক্ষমতার একক হলো ওয়াট এবং এসআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কেল। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট।
নেক্সট প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে কে ভাষণ দেয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো কিছুদিন আগেই 15 আগস্ট স্বাধীনতা দিবস পেরোলো এবং তোমরা নিশ্চয়ই দেখেছো স্বাধীনতা দিবসে জাতির উদ্দেশ্যে কে ভাষণ দেয়। 4টি অপশন দেওয়া আছে, সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও এই প্রশ্নটা তোমাদের জন্য। ওকে, তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও এবং তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও যে প্রত্যেক দিন সন্ধ্যা 7টার সময় আমাদের লাইভ ক্লাস হচ্ছে। ওকে, এবং আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.